শিলিগুড়ির শক্তিগড় এলাকায় গরুর গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। জানা যায়, মঙ্গলবার একটি গাড়ি করে বেশ কয়েকটি গরু নিয়ে যাওয়া হচ্ছিল শক্তিগড় এলাকা দিয়ে। এরপর এলাকাবাসীর মনে সন্দেহ হলে সেই গাড়িটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। এরপর তাদের কাছে থেকে চারটি গরুর চালান দেখাতে পারলেও বাকি গরুদের কোনো নথি দেখাতে পারেনি গাড়ির চালক। সেই সময় আরও একটি গরুর গাড়ি ঢুকে যায়। এরপর গরুর গাড়িগুলিকে, মোট 16টি গরু ছিল এই দুটি গাড়িতে। এরপর গরুগুলিকে গাড়ি থেকে নামিয়ে খবর দেওয়া হয় এনজিপি থানায়। ঘটনাস্থলে এনজিপি থানার পুলিশ পৌঁছে এরপর গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এনজিপি থানার পুলিশ। অন্যদিকে এলাকার বাসিন্দারা অভিযোগ করেন যে গরুগুলিকে বেধড়ক মারধর করা হয়েছে, যার জেরে তাদের অবস্থা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। হয়তো এভাবে শহরের গলি দিয়ে তাদের পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে, যাতে তারা পুলিশের হাতে না আসতে পারে।
গরু এখান থেকে একটাও যাবে না। এই যে এদিকে আছে, এদিকে আছে।
অভিযোগ হচ্ছে, ঘটনা আজ ঘন্টাখানেক আগেকার ঘটনা আর কি। তো আমরা এই শক্তিগড় স্কুল মোড়েই ছিলাম আর কি। তো আমাদের একজন সিনিয়র শেখর দত্ত, সে আসছিল। সে তখন খেয়াল করে একটি, মানে এই যে গাড়িগুলো দেখছেন এখন আপনারা, টাটা এসি, সেই টাটা এসি একটি গাড়িতে সে গরু দেখতে পায়। তো গরু দেখতে পায়, তার সন্দেহ হয় যে ব্যাপারটা কি, মানে, এবং তারা বলে মাটিগাড়া থেকে তারা এই গরুগুলোকে নিয়ে এসছে। কিন্তু গরুগুলোর যখন আমরা গাড়ির থেকে নামাই, তখন সেই মুহূর্তে সাতটা গরু ছিল একটা গাড়িতে। মানে এই প্রসেসিং চলতে চলতেই দেখা যায় আরেকটি গাড়ি এখান দিয়ে যাচ্ছে। তো ঠিক আমরা সেই সময় সেই গাড়িটাকেও আটক করি। মানে আপনারা গরুগুলো এখানে আছে, আপনারা যদি দেখেন যে কি কি পাশবিক অত্যাচার গরুদের উপরে হচ্ছে, ঠিক আছে, তারা পশু বলে তাদের সাথে এরকম ধরনের ঘটনা হবে, এটা আমরা সভ্য সমাজের মানুষেরা মেনে নিতে পারি না।
মানে তারা কি বলছেন, কোথায় নিয়ে
তাদের হয়তো ব্যবসার কাজের জন্য নিয়ে যাচ্ছে ফুলবাড়ি বা জটিয়াকালী। পাশবিক অত্যাচার, মানে সেই অত্যাচার ভিডিওগ্রাফিটা নিতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত রায়, আমি এই অঞ্চলেরই বাসিন্দা।